আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আমাদের করা খুব সুন্দর করে একটি দুইতলা বাসার ডিজাইন। তো সাশ্রয়ী বলতে অল্প খরচের কথা অনেকেই বলেন, তো অল্প খরচে কোনো কিছুই করা সম্ভব না। তারপরে যদি আপনারা নিজেরাই বাসা বাড়ি নির্মাণ করেন অবশ্যই আপনাদের জন্য সেটি সাশ্রয়ী হবে, মালামাল আপনারা ক্রয় করতে পারেন। তো আমরা সচরাচর যেটা আপনাদের দেখিয়ে দিই, মাটি কাটা থেকে শুরু করে কিভাবে আপনারা কলাম, শর্ট কলাম, বিম তুলবেন, এটা সংক্ষিপ্ত একটি video আপনাদের মাঝে আমরা উপস্থাপনা করি এই কারণেই যাতে আপনারা বুঝতে পারেন যে আপনার কাজ যে হবে সেটি ফার্স্ট স্টেপ থেকে লাস্ট স্টেপ পর্যন্ত কিভাবে কিভাবে শেষ হবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি চলে যাওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা বাড়ি এবং বাসা বাড়ির সকল সমস্যাজনিত সমস্যার সমাধান নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আমরা এই অল্প সময়ের মধ্যে আপনাদের আইডিয়া দেবো যে এই বাড়িতে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত হাজার ইট লাগবে এবং কত হাজার ব্রিকেট লাগবে খোয়ার জন্য, এবং আমরা ধারণা দেব যে কত সেফটি বালি লাগবে। এক কথায় আমরা চেষ্টা করতেছি যে 2 থেকে 2.5 মিনিটের ভিডিওর মধ্যে ফ্লোর প্ল্যান এবং কস্টিং শো কত টাকা খরচ হবে অল্প সময়ের মধ্যে আপনাদের একটি সুন্দর একটি গুছানো এবং পরিপাটি সামনের দিক থেকে যদি আপনি এটাই আপনার বাজেট কম থাকে তাহলে আপনি টাইলসের পরিবর্তে কালার ব্যবহার করতে পারবেন। তো আমরা চলে আসলাম আমাদের একটি বিগত প্রজেক্ট, আমরা আলাউদ্দিন ভাইয়ের জন্য খুব সুন্দর করে ডুপ্লেক্স একটি বাসা নির্মাণ করছি। তো খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সুন্দরভাবে আমরা বাসাটি নির্মাণ করে দিয়েছি। আশা করি আপনাদের সামনে আমরা সেই ভিডিওটি দেখাতে পারবো ফুল কস্টিং বা ফুল হ্যান্ডওভার হয়ে গেলে। তো আমরা আমাদের বাসার ডিজাইনের যদি সামনের দিকটি আপনাদের দেখাই, সামনে একটি পোর্চের ডিজাইন দিয়ে আমরা খুব সুন্দর করে দুইটি বারান্দা দিয়ে বাসাটি নির্মাণ করার চেষ্টা করছি। আপনারা চাইলে সামনে টাইলস বাদ দিয়ে কালার ব্যবহার করতে পারেন, এর ফলে আপনার খরচটা অনেকটা কমে যাবে। এবং উপরে আমরা ছাদটি, উপরে যে ছাদটি সেটি আপনারা ল্যান্ডস্কেপিং করে খুব সুন্দর করে সেটি ব্যবহার করতে পারবেন। তো সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে দুইটি বারান্দা দিয়ে সামনে দুইটি বেডরুম, প্রশস্ত লিভিং ডাইনিং এবং অপোজিট পাশে দুইটি বেডরুম দিয়ে আমরা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। এবং এটির কস্টিং যদি আপনাদের মাঝে আমরা নিয়ে আসি, খুব অল্প সময়ের মধ্যে আমরা ধারণা দিচ্ছি। এ বাসাটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে 36 থেকে 37 লক্ষ টাকা আপনার বাজেট থাকলে তাহলে আমাদের এ বাসার নকশাটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের নক করবেন, আমরা অবশ্যই আপনার রিপ্লাই দেব।